অসুস্থ মানুষটার হাতে একজন দাঁড়িয়ে বলবেন যে আমি 10,000 টাকা দিব ভাই, আমি আপনার মহব্বতে পড়ে আপনার মতো অসুস্থ মানুষটার দোয়া নেওয়ার জন্য আমি 10,000 টাকা দিলাম। আছেন কোনো আব্বা, আছেন কোনো আম্মা, আছেন কোনো ভাইজান, আছেন কোনো ভাবিজান, আছেন কোনো খালা, আছেন কোনো খালু? একজন দাঁড়িয়ে বলবেন, একজন দাঁড়িয়ে বলবেন যে আমি 10,000 টাকা দিব ভাই। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ যাহা কিছু বানিয়েছি জোড়া জোড়া। তবে একজন ভাই দাঁড়িয়ে বলবেন, মনিরুদ্দিন ভাই, আব্দুল করিম ভাই 10,000 টাকা দিল, আমি আব্দুল সাত্তার ভাই আমি 5,000 টাকা দিলাম। ভাই, এই মাত্র দুইজন, একজন 5,000, একজন 10,000, মাত্র দুইটা লোক। আসেন ভাই, আসেন কোন আল্লাহর বান্দা। অসুবিধা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমাদের এই শামশেরগঞ্জ কেন্দ্রের এমএলএ সাহেব আমিনুল ইসলাম 20,000 টাকা বলেন আলহামদুলিল্লাহ। বেনামিতে 1,000, একজন বেনামিতে 200। ডাক্তার রাজীব 2,000 টাকা। মা অসুস্থ আছে, হায় রে মা, মা মারা গেছে। শুনে রাখেন ভাই, মায়ের দোয়া আল্লাহ গ্যারান্টি কবুল করে, সহিহ আল বুখারী। মায়ের দোয়া আল্লাহ গ্যারান্টি কবুল করে, সহিহ আল বুখারী, বুখারীর হাদিস। আল্লাহ রাসূল বলেছেন মায়ের দোয়া আল্লাহ গ্যারান্টি কবুল করে। আমার মা জামিরুদ্দিন 1,000 টাকা, সাদ্দাম 500, মায়ের জন্য দোয়া আছে। বেনামিতে একজন 100 টাকা এবং একটা চাদর। বেনামিতে 200 টাকা, বেনামিতে 500, ফারুক 550। দোকানদার, আল্লাহু আকবার, যেদিক দিয়ে যেদিকে তাকাচ্ছি ওই কি দোকান, যেদিকে তাকাচ্ছি ওই কি দোকান। তো যত দোকানদার ছিল সমস্ত দোকানদার ভাই মিলে 15,000 টাকা, আলহামদুলিল্লাহ।
আমার মা বোনেরা যত আড়ালে বসেছিলেন, 10, 20, 50 করে 3100 টাকা, আলহামদুলিল্লাহ। এ খাতার মধ্যে যত নাম পাওয়া গেল, সকলের দান খোদা করো হে কবুল। প্রথমেতে এমএলএ সাহেব 20,000 টাকা, আল্লাহ তুমি।